শেখ হাসিনা বাংলাদেশে আসবে বিমানবন্দর দিয়ে, চট করে ঢুকে পড়বে না। কিছুদিন আগে আপনারা জানেন যে শেখ হাসিনা নিজে একটা কল রেকর্ডিং ফাঁস করছিল প্ল্যান করে। সে বলছিল যে আমি আশেপাশে আছি, চট করে ঢুকে পড়বো বাংলাদেশে। তো এটা নিয়ে আমরা অনেকে ট্রল করছি এবং অনেকে বলতেছিল ছাব্বিশ তারিখে দেশে আসবে। তো আজকে ছাব্বিশ তারিখ চলে যাচ্ছে, সে দেশে আসে নাই। হ্যাঁ, সে দেশে আসবে বিমানবন্দর দিয়ে, কথাগুলো বলবো, সাথেই থাকো। আমি দেখলাম ইদানিং অনেকেই আওয়ামী লীগের যাই হোক একটু ভিতর থেকে বের হইতেছে, মানে পানির নিচে ডুবায় ডুব দিয়েছিল তো একটু মাথা উঁচা করার চেষ্টা করতেছে এবং বলতেছে যে আপনার ওয়ান ইলেভেনে এত কিছু হয়েছে, আওয়ামী লীগ কাম ব্যাক করছে, এত এত সময় এত প্রবলেম হয়েছে, উনিশশো পঁচাত্তরে আওয়ামী লীগের সাথে যে ঘটনা ঘটছে তারপরেও আওয়ামী লীগ কাম ব্যাক করছে। দেখেন, পঁচাত্তর আর ওয়ান ইলেভেন, ওয়ান ইলেভেনের আওয়ামী লীগকে মিলাইলে কিন্তু হবে না। পঁচাত্তরে আওয়ামী লীগের কি অবস্থা ছিল আর আজকে আওয়ামী লীগের কি অবস্থা একটু মিলাই নেবেন। পঁচাত্তর পঁচাত্তরে মুজিব সাহেব মারা যায় যেদিন, তাকে মেরে ফেলে যেদিন, তার আগের দিন কিন্তু মুজিব মুজিব সাহেব এক হাজার মানুষকে মারে নাই এক মাসে। কিন্তু শেখ হাসিনা পাঁচ তারিখের আগে, পাঁচ তারিখের আগেও চার তারিখে একশো জনের উপরে মানুষ মেরেছে, সেটা হচ্ছে লিখিত। কিন্তু আরো তো কত আছে হিসাব ছাড়া, অনেক গণকবর পাওয়া গেছে। আর আপনারা জানেন তার বাসভবনেও গণকবর পাওয়া গিয়েছে। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করি, সেটা হচ্ছে আপনারা ওয়ান ইলেভেন এবং উনিশশো পঁচাত্তরের আওয়ামী লীগকে মিলাবেন না। আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনারা যারা বলতেছেন, দেখলাম মাশরাফি সাহেব বলছে বাংলাদেশের সফল অধিনায়ক ছিল এক সময়, যাই হোক এখনো বলি বাংলাদেশ ক্রিকেটের সব থেকে সফল অধিনায়ক, কিন্তু ইনি লোভে পড়ে ইনার জীবনটাকে ইনি নষ্ট করছে, ইনার ক্যারিয়ারটাকে ধ্বংস করছে। ইনি যে বাংলাদেশের মানুষের কাছে হিরো ছিল সে জিরো হয়ে গেছে। তার একটা বাড়ি, যদি ব্যক্তি মাশরাফি যদি আওয়ামী লীগে যোগ না দিত, ব্যক্তি মাশরাফির বাড়িতে আগুন লাগানোর মতো সাহস কারো ছিল? আমার মনে হয় না। তো যাই হোক, দেখলাম মাশরাফি সাহেব বলতেছে যে বাড়িতে আগুন ধরাই দিচ্ছেন, এটা করছেন ওইটা করছেন, দেওয়ালে পিঠ ঠেকে গেলে মানে সহ্য করতে পারবেন তো না কি বলবো, এটা যাই হোক এমন কিছু বলছে। তো আমি আপনাকে একটা মেসেজ দেই, এই যে আজকে আওয়ামী লীগ যে বিএনপি জামাতের মানে জামাতকে এবং পুরো বাংলাদেশের মানুষকে মানে পিছনে নিতে নিতে দেওয়ালে পিঠ ঠেকাই দিছিল, এটা মনে ছিল না? যেহেতু দেওয়ালে পিঠ ঠেকে গেছে এরা কি করবে, দেওয়ালটা তো অনেক উঁচা, তারপর দেওয়াল টপ করে পাশে যাইতে পারবে না, হয় বাঁচতে হবে না মরতে হবে। সে যুদ্ধে নেমেছিল, বাঁচা মরার লড়াইয়ে নামছিল, এই জন্য হাজার হাজার মানুষ জীবন দিয়েছে, জীবন দিয়ে শেখ হাসিনার দেশ ত্যাগ করতে বাধ্য করছে। এখন আসেন, ওয়ান ইলেভেনে শেখ হাসিনার সাথে একটা মিল আছে এই আপনার চব্বিশে। ওয়ান ইলেভেনে শেখ হাসিনা কিন্তু পালাইছিল দেশ থেকে, হ্যাঁ, সে কিন্তু সেফ এক্সিট নিয়েছিল। যখন বলতে পারেন কিভাবে, যখন শেখ হাসিনার কাছে অফার যায় আপনি যদি দেশ ত্যাগ না করেন তাহলে আপনাকে গ্রেপ্তার করা হবে, তখন কিন্তু শেখ হাসিনা দেশ ত্যাগ করছিল। কিন্তু বেগম খালেদা জিয়ার কাছে যখন যায় যে আপনি যদি বাংলাদেশ ত্যাগ না করেন, বাংলাদেশ ছেড়ে না যান তাহলে আপনাকে গ্রেপ্তার করা হবে, তখন কিন্তু বেগম খালেদা জিয়া বলছিল যে আমার দেশের বাইরে কোথাও জায়গা নেই, আমি এখানেই থাকবো। পরবর্তীতে বেগম খালেদা জিয়াকে গ্রেপ্তার করে। যখন শেখ হাসিনার কানে এই সংবাদটা যায় যে বেগম খালেদা জিয়া দেশ ত্যাগ করে নাই, সে জেলে গেছে, পরবর্তীতে শেখ হাসিনা দেশে আসার সিদ্ধান্ত নেয়, পরে দেশে আসে। এখন এই যে আপনার সজীব ওয়াজেদ জয় ভাগ্নে আপনার রয়টার্সকে একটা দিয়া সাক্ষাৎকার একটা কথা বলছে যে মা দেশে আসবে এবং সে আইনি লড়াইয়ের মাধ্যমে মানে আইনি লড়াই লড়বে সে। এখন তার বিরুদ্ধে অলরেডি মেবি আমি যতদূর জানি একশো তিরিশ থেকে চল্লিশটা মামলা হয়েছে, তারও বেশি হইতে পারে, অনেক জায়গায় শুনতে থাকে সত্তরটা, একশো সত্তরটা মামলা। সে দেশে আস দেশে আসলে তার এই সত্তরটা মামলায় লড়তে হবে, এটা তো ফার্স্ট, একশো সত্তরটা মামলায় লড়তে হবে। একশো সত্তরটা মামলা বাদ দেন, আপনি একশো মামলা ধরেন, একশো মামলায় লড়তে হবে দেশে আসলে। তো দেশে যেদিন আসবে এবং সে যদি আইনে লড়াই করার জন্য দেশে আসে যে তার বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে হ্যান ত্যান, সে তো বলবো, অলরেডি তো বলতেছে। এখন সে যদি আইনে লড়াই করার জন্য দেশে আসে তার পরিস্থিতি কি হবে, তার পরিণতি কি হবে? এখন যদি আইনে লড়াই করতে হয় তাহলে সে স্বেচ্ছায় দেশে আসবে, সেক্ষেত্রে সে বিমানবন্দর ইউজ করবে। এবং জয় সেটাই বলছে যে দেশে আসবে, আইনে লড়াইয়ের মাধ্যমে সে লড়বে। এখন গোপালগঞ্জ এবং সারা বাংলাদেশে আওয়ামী লীগ সিদ্ধান্ত নেন, সেদিনকে আপনি তাকে প্রধানমন্ত্রী হিসাবে গ্রহণ করবেন? আজকে যে সে বলতেছে যে আমি এখনো দেশের বৈধ প্রধানমন্ত্রী, আপনি কি তাকে প্রধানমন্ত্রী হিসাবে গ্রহণ করতে এয়ারপোর্টে যাবেন নাকি? না, আপনার যাইতে হবে না, সেদিন এয়ারপোর্টে যদি আসে, হ্যাঁ যাবে, সেনাবাহিনী অথবা পুলিশ যাবে তাকে গ্রেপ্তার করার জন্য। তাকে গ্রেপ্তার করে কোথায় নেবে? জেলে নেবে। ব্যাপারটা খুব ইজি মনে হইতেছে না যে সত্যি শেখ হাসিনা দেশে আসতেছে? এটা জয় ভাগ্নে বলছে, যদিও জয় ভাগ্নে পাগলামি করে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথা বলছে, তো এই ধরনের কথা আপনাকে ইয়া নিতে হবে যে নিশ্চয়ই কোনো সিদ্ধান্ত আসতেছে যে দেশে আসবে, কারণ এত বড় একটা দল ধ্বংস হয়ে যাবে, এই দলের ইয়া ধরবে কে? কারণ শেখ হাসিনার বিকল্প কাউকে তো এখনো তৈরি করতে পারে নাই এই আওয়ামী লীগ, এটা তো সবাই জানে। এই জন্যই শেখ হাসিনা সিদ্ধান্ত দিচ্ছে মেবি যে আমি দেশে যাবো, যা আবার হবে, গিয়ে জেল খাটবো। বেগম খালেদা জিয়া যদি দুই বছর মানে দুই কোটি টাকা মামলার জন্য যদি জেল খাটতে হয়, তাহলে সিদ্ধান্ত নেন যে আওয়ামী লীগের কয় মানে কতদিন জেল খাটতে হইতে পারে শেখ হাসিনা। যাই হোক, এই সিদ্ধান্ত আপনার। যাক, ভাগ্নের এই কথার মাধ্যমে প্রমাণ পাচ্ছি যে যদি সে আসে দেশে তাহলে বিমানবন্দর ইউজ করে আসবে। এখন আমরা ওই দিনের অপেক্ষায় আছি। আজকে তো ছাব্বিশ তারিখ চলে গেল, জানি না আর কত ছাব্বিশ তারিখ আসবে যাবে। আমাদের কন্যা কি আদৌ দেশে ফিরবে? আমরা আমাদের কন্যার দেশে ফেরার অপেক্ষাতে আছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।